৫। বিছানা ছেড়ে কিছুতেই আজ উঠতে ইচ্ছা করছে না, কিন্তু ফিরোজ তো উঠে গেছেন। শূন্য ঘরে সুদীপ্ত একটি শপথ নিতে চাইলেন মনে মনে। এইসব যা ঘটে গেল তা ভেবে কিছুতেই মন খারাপ হতে দেওয়া হবে না। ভেবে কি লাভ? হ্যাঁ, কাজ করতে হবে। দেশের জন্য এখন কত কাজ করার আছে, কিন্তু তিনি কি করবেন? তাই তো, কি যে করা যায়। জানলা দিয়ে কি সুন্দর রোদ এসে পড়েছে মেঝে। কতকাল জানলা দিয়ে এমন রোদ আসেনি। তার পরিবর্তে এসেছে গুলি, গোলা আর ধোঁয়ার কুণ্ডলী। শ্বাসরুদ্ধকর সেই প্রভাতে জীবনকে তবু পরিত্যাজ্য মনে হয়নি তো? ঠিক কি যে মনে হচ্ছিল তার কোনো নাম নেই। তবে তার সমগ্র সত্তাকে যা আঁকড়ে ধরেছিল তার নাম আর যাই হোক নেতিবাচক কিছু নয়। কিছুতেই একথা একবারও তার মনে হয়নি যে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে তার মৃত্যু প্রতীক্ষা করছে। মৃত্যুর মুখে দাঁড়িয়েও মানুষ মৃত্যুকে অবিশ্বাস করে। ২৫-এর রাতে না তো, রাত তখন কত? প্রায় ২টোর কাছাকাছি। অতএব ২৬শে মার্চ তখন। এই ২৬শে মার্চের রাতে ওরা যখন ঘরে ঢুকল তখন কি মনে হয়েছিল আমি সেই সুদীপ্ত মাত্র কয়েক সেকেন্ড পরে আর জীবনে নেই, আছি মৃত্যুর রাজ্যে? কি আশ্চর্য! সৈনিকগুলো সামান্য মাথা হেঁট করে খাটের নিচে আর তাকাল না। তাকাতো যদি হয়তো মরে যেতাম, হয়তো মরে যেতাম, সুদীপ্ত ভাবলেন। ভাবনার মধ্যে মানুষ অলৌকিক রূপকথার দেশেও বেরিয়ে আসতে পারে, কিন্তু বিশ্বাসের বেলায় পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে অনেকে পদক্ষেপে ইচ্ছুক হবে না। আমি মরে যাচ্ছি কথাটা মানুষ ভাবতে পারে, কিন্তু কখনো বিশ্বাস করতে পারে না। সৈনিকগুলো যখন একেবারে ঘরের ভেতরে এসে দাঁড়াল, আবার ওই কথা, না, ওইসব আর ভাবব না, বলতে বলতে বিছানা ছেড়ে লাফিয়ে উঠলেন সুদীপ্ত। সকালের চায়ের টেবিলে একজন নতুন মানুষকে দেখা গেল, হাসিম শেখ, সম্পর্কে ফিরোজের ভাগ্নে। বয়সে ফিরোজের চেয়ে সামান্য ছোট। ভদ্রলোকের মা হচ্ছেন গ্রাম সুবাদে ফিরোজের বোন। বাল্যকালে বাপ মারা গেছেন, ফলে তিনি লেখাপড়া বেশি দূর চালাতে পারেননি। আইএ পাশ করে পুলিশের চাকরিতে ঢুকেছিলেন। সেই ২৫-এর রাতে ছিলেন রাজারবাগে। পাকিস্তানিদের সাথে সেই রাতের অসম সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন। এখন সেনাবাহিনীর রোষদৃষ্টি এড়িয়ে পালিয়ে বেড়াচ্ছেন। কিন্তু এত সকালে কেউ আসে কিভাবে? প্রশ্নটা মনে উদিত হতেই সুদীপ্ত ঘড়ির দিকে তাকালেন। তাই তো, ৯টা যে বাজে। হ্যাঁ, তা ৯টা হতে পারে বই কি। ঘুম কি তার এখন ভেঙেছে? ৮টার দিকে কারফিউ উঠে গেছে এবং প্রায় সঙ্গে সঙ্গেই ভদ্রলোক পথে বেরিয়েছিলেন। পথে বেরিয়ে মামা, সে কি বিপদ! মুসলিম লীগের হরমুজ মিয়ার সাথে দেখা। সেই হরমুজ মিয়া যে বর্তমানে লীগ নেতার নির্দেশে সেনাবাহিনীকে আওয়ামী লীগের লোকদের এবং হিন্দুদের বাড়িঘর ও দোকান চিনিয়ে বেড়াচ্ছে। এসব কামে সে খুব যোগ্য লোক। হাসিম শেখকেও সে চিনেছিল ঠিকই। সামনে এসে দাঁত বের করে বলেছিল, আরে হাসিম শেখ মালুম হতেছে, রাজার বক্ত নাশা হল কখন? হাসিম শেখ কিঞ্চিত ঘাবড়ে গেলেই হয়েছিল আর কি। তিনি ঘাবড়াননি, সঙ্গে সঙ্গেই উর্দু ভাষায় মুখ খিস্তি করে গাল দিয়ে উঠেছিলেন। উর্দু ভাষায় ভারী সুন্দর মুখ খিস্তি করা যায়। এ সালে শুয়ার কা বাচ্চা, উল্লু কা পাট্টে, কমবক্ত মরদুদ, তু হাসিম শেখ কাহাতাত किसको माय अताउल्ला खान खुद कानपुर से आने वाला है। हासिम तेरा बाप का माफिक बेईमान और गद्दार नहीं है।
হাসিম শেখ তখন একজন বিহারির ছদ্মবেশে ছিলেন, তার ওপরেই অপরূপ উর্দু ভাষার চাবুক। হরমুজ মিয়া সোজা কুকুর বনে গিয়েছিল, বিস্তর লেজ নেড়েছিল এবং আতাউল্লা খানের তোয়াজ করেছিল। চায়ের পেয়ালার সাথে হাসিম শেখের পরিবেশিত সেই হরমুজ বৃত্তান্ত সকলেই উপভোগ করলেন। হাসিম শেখ প্রশংসা পেলেন সকলের। ভাগ্যিস তিনি উর্দুটা বলতে কইতে পারেন ভালো এবং ভালো উপস্থিত বুদ্ধি রাখেন। বুদ্ধিমান হাসিম শেখ আরেকটা প্রসঙ্গ তুললেন। ফিরোজকে বললেন, আপনারও এখানে আর থাকা চলবে না মামা। জমাতে ইসলাম আর মুসলিম লীগের সাথে সেনাবাহিনীর সলাপরামর্শ চলছে শুনলাম। এটাকে ওরা দ্বিতীয় ইন্দোনেশিয়া বানাতে চায়। কীরকম? চার শ্রেণীর মানুষ ওরা দেশ থেকে নির্মূল করবে: বুদ্ধিজীবী, আওয়ামী লীগার, কমিউনিস্ট ও হিন্দু। চমৎকার প্ল্যান। আওয়ামী লীগ খতম হলে অন্যান্য বামপন্থী দলগুলিকে কমিউনিস্ট মানে নাস্তিক ও কাফের আখ্যা দিয়েই দুদিনেই ঠান্ডা করে দেওয়া যাবে। বুদ্ধিজীবী সাবাড় হলে বেহুদা স্বাধীন চিন্তার বালাই দেশে থাকবে না। আর দেশকে হিন্দু শূন্য করতে পারলে তাদের সহায় সম্পত্তি পূর্ব বাংলার পেয়ারা দালাল দোস্তদের মধ্যে বিলিয়ে দিয়ে তাদের আনুগত্যকে পাকাপোক্ত করে নেওয়া যাবে। কি মজা, এক ঢিলে মরবে কতগুলো পাখি। কিন্তু পাখি মারা কি অত সোজা? ফিরোজ তার চিন্তাকে একটু অন্যদিকে সরিয়ে নিলেন। অন্য কোণ থেকে গোটা ব্যাপারটা একটু তলিয়ে দেখো না। দেশের মধ্যে বুদ্ধিজীবী আছেন কতজন, সঠিক হিসেব কারও জানা নেই। তবে দেশের শতকরা ৮০% জনগোষ্ঠী যে আওয়ামী লীগের সমর্থক, সে তো নির্বাচনেই বোঝা গেছে। তার সঙ্গে ১ কোটি হিন্দু ও কমিউনিস্টগণ যুক্ত হলে সংখ্যাটা কত দাঁড়ায়? ফিরোজ তাই বললেন, তাহলে তো ৫০টা ইন্দোনেশিয়া করেও কুল পাবে না।
তাছাড়াও সুদীপ্ত বললেন, ইন্দোনেশিয়ার মতো এখানে চারপাশে সমুদ্র তো নেই, অতএব চারপাশ থেকে ঘিরে ধরে বসে বসে মারবার সুযোগ তারা পাবে কি করে? কথাটা বলতে বলতেই সুদীপ্ত একবার চট করে কয়েকদিন আগের একটি সন্ধ্যায় ঘুরে এলেন। বিশ্ববিদ্যালয়ের ক্লাবের এক সন্ধ্যা। তার সহকর্মী বন্ধু আহমেদুল হক সেদিন এই ইন্দোনেশিয়া প্রসঙ্গেই কথা বলছিলেন। যে বিদেশি রাষ্ট্রের গোপন হস্তক্ষেপের ফলে ইন্দোনেশিয়াতে অমন নৃশংস কাণ্ড ঘটে গেছে, বাংলাদেশেও তাদেরকে বর্তমানে অত্যন্ত সক্রিয় মনে হচ্ছে। এ নিয়েই আশঙ্কা প্রকাশ পেয়েছিল সেদিন। ওরা এত নির্মম পশু যে আমাদের দেশের ১ কোটি লোকের জীবনের বিনিময়েও ওদের যদি কিছু উপকার হয়, ওরা তাকে স্বাগত জানাতে কুণ্ঠিত হবে না। কি চায় ওরা? চায় এখানে সামরিক ঘাটে নির্মাণের জন্য খানিক জায়গা। সেটা দিলে বাংলার লাভ না ক্ষতি, সেই বিচার করে বাংলাদেশের রাজনীতিবিদরা আর বুদ্ধিজীবীরা। অতএব সেই রাজনীতিবিদ আর বুদ্ধিজীবীদের খতম কর। ঠিক এই ধরনের কোনো প্ল্যান ২৫শে মার্চের পশ্চাতে থাকতেও পারে। সুদীপ্তর এখন মনে হল, ঠিকই বলেছিলেন বন্ধুবর আহমেদুল হক।
বামপন্থী চিন্তাধারা তো চিরদিনই ওই সামরিক আতাতের বিরোধী। ওদের শেষ ভরসা ছিল আওয়ামী লীগ। কিন্তু শেখ সাহেবকে ওরা চিনতে ভুল করেছিল। ওদের ফাঁদে দেখা যাচ্ছে তিনি পা দিলেন না। অতএব আওয়ামী লীগকে খতম করার জন্য ওরা এবার দেখবেন ইয়াহিয়াকে লেলিয়ে দেবে এবং সেই সঙ্গে উৎখাত করে ছাড়বে বামপন্থী দলগুলিকেও। এইসব রাজনীতির ঘোর প্যাঁচ সুদীপ্ত ভালো বোঝে না, অতএব চুপচাপ ছিলেন তিনি। কিন্তু সকলেই চুপ ছিলেন না, পক্ষে বিপক্ষে নানা কথা উঠেছিল। হক সাহেবকে সমর্থন করে যা বলা হয়েছিল তার মধ্যে যুক্তি ছিল, সে সম্ভাবনা অস্বীকার করা যায় না। সেজন্য বামপন্থী দলগুলিও মনে হয় বর্তমানে শেখ সাহেবের সঙ্গে এক প্ল্যাটফর্মে আসতে চাইছেন। বিপদটা তারা টের পেয়েছেন। কিন্তু বামপন্থীরা যে শেখ সাহেবকে বরাবর সমর্থন করে যাবেন সে আশা যেন করবেন না। বর্তমানে সংকট কাটিয়ে উঠলেই দেখবেন ওরা শেখ সাহেবের পেছনে লাগবে। এইভাবে নানা জনে নানা কথা বলেছিলেন। আলোচনা সুদীর্ঘ হয়েছিল। ক্লাব প্রাঙ্গণে সায়ংকালের আড্ডায় এমন কত আলোচনাই তো হয়, কোনোটা তার মনে থাকে, কোনোটা থাকে না। কিন্তু ওই কথাটা সুদীপ্তর মনে থেকে গেছে। এখন সব দিক থেকে সুবিধা হয় এখানে জামাতে ইসলামকে ক্ষমতায় বসাতে পারলে। ওদেরও লাভ, পাকিস্তানেরও লাভ। গোটা বাঙালি জাতিকে ধর্মের আফিম দিয়ে বুধ করে রেখে ওরা সবাই ওপার থেকে বসে বসে মাথায় কাঁঠাল ভেঙে ভেঙে খেতে পারবে। এইসব কথা এখন হাসিমের কথার সঙ্গে মনে মনে মেলাচ্ছিলেন সুদীপ্ত। কিন্তু ফিরোজ ভাবছিলেন হরমুজ মিয়ার কথা। হরমুজ মিয়া তাহলে এখন এই কামে নেমেছে? হরমুজ মিয়াদের কথা ভাবতেই ফিরোজ বলে উঠলেন, জানো, আমাদের প্রধান শত্রু পাকিস্তানিরা তত নয় যতটা হচ্ছে এই দেশীয় দালালরা। এদেরকে আগে খতম করা দরকার। এই শালাদের জন্যই বাঁধির বাচ্চা আইবা, মানে আইয়ুব শব্দটা ফিরোজের মুখে আইবা হয়ে গেছে, গত 10 বছর আমাদের ওপর গোলামির জোয়াল চাকিয়ে রাখতে পেরেছে। কি দুঃসাহস! গোটা বাঙালি জাতিকে পশ্চিম
মীনাক্ষী কখন ঘরে ঢুকেছিলেন এবং এদের কথা শুনছিলেন। পুরুষ জাতটাই কেমন যেন। এই দুঃসময়ে একটু তোমরা আল্লাহকে ডাকো, তা না কে বাদির বাচ্চা কে কি, সেসব আলোচনায় তোমাদের কি দরকার? ওই করে কি তোমরা বিপদে পার পাবে? তিনি সুদীপ্তর কথার মাঝখানে বাধা দিয়ে বলে উঠলেন, আপনারা কেবলই ওই ঘুরে ফিরে একই কথা আলোচনা করছেন কেন বলুন তো? সকলেই প্রায় সচকিত হলেন। তাই তো, ঘুরে ফিরে ওই একটি বিষয়কে নিয়েই আমরা সকলে যে চিটেগুড়ের পিঁপড়ের মতো জড়িয়ে আছি দেখি, কিন্তু একটি পিঁপড়ের সেখান থেকে সরে আসার ক্ষমতা কতখানি? সুদীপ্ত বললেন, শরীরে ক্ষত থাকলে হাত যে বারে বারে সেখানেই যেতে চায় ভাবি, এবং তাতে হাতের অপরাধ হয় না। কোনো অপরাধ নেই ভোলা গায়ে চলতি হাওয়ার স্পর্শ পেতে পেতে একটু যদি ঘুম আসে। কিন্তু হাওয়া বিষাক্ত হলে খোলা গায়ে থাকা বিপজ্জনক, সারা শরীর বিষে দগ্ধ হতে পারে। শহরের যা অবস্থা তাতে যে কোনো সময় যে কোনো বিষয়ে আলোচনার অপরাধে তাদের দগ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বই কি।
মীনাক্ষী ভাবি ঠিকই বলেছেন, আমাদের আলোচনা কিছুটা সংযত হওয়া উচিত। কিন্তু কিসের সংযম? সারা দেশে এখন বাঙালি জাতিকে অমোঘ ঐতিহাসিক মোড় পরিবর্তনের পালা চলছে। এ কি তোমার আমার ব্যক্তিজীবনের কোনো পছন্দ অপছন্দ নিয়ে কথা? যুক্তির সিংহদ্বারে এখনই যদি আমরা যথেষ্ট সক্রিয় হতে না পারি, আমাদের ভবিষ্যৎ অস্তিত্বের চেহারাটা তাহলে কেমন হবে? কেউ আমাদের ক্ষমা করবে? মা ভই, কোনো ভীতি সংকোচে আমরা যেন আত্মকেন্দ্রিক হয়ে না পড়ি। আমাদের এখন মন্ত্র একটি, আমরা নিজের কথা ভাবব না, আমাদের লক্ষ্য হবে দেশ, দেশের জন্য সংগ্রাম। খাওয়া শেষ হলে হাসিম শেখ স্বদেশের জন্য তাদের সংগ্রামের কাহিনী শোনালেন। রাজারবাগ এলাকার ২৫ মার্চের সংগ্রাম। সাধারণ সেপাইরা সেনাবাহিনীর সাথে কি যুদ্ধে পারে? হাসিমরাও শেষ পর্যন্ত পারেননি। কিন্তু বিনা বাধায় পাকিস্তানিরা সারা ঢাকা শহরকে লণ্ডভণ্ড করে দেবে এমন কলঙ্ক থেকে তারা জাতিকে রক্ষা করেছেন এবং তাদেরকে রক্ষা করেছেন আশেপাশের অধিবাসীরা। আশ্রয় আহার তো দিয়েছেনই, ছদ্মবেশ ধারণের বস্তুখণ্ডটুকু দান করেছেন। তাতে বিপদ ছিল না যদি পাকিস্তানিরা টের পেত? হ্যাঁ, মরতে হতো, কিন্তু মৃত্যুকে কেউ ভয় করছে নাকি? মা যদি মৃত্যু বয়ে নিয়ে ঘরে ফেরে, মা কি সেই মৃত্যু ভয়ে ছেলেকে দুয়ার থেকে ফিরিয়ে দেন? সেই অষ্টাদশী জননী হাসিম শেখকে ফিরিয়ে দেননি। ট্যাঙ্ক থেকে কামানের মুহুর্মুহু গোলাবর্ষণে অতিষ্ঠ হয়েই তাদেরকে ভাবতে হয়েছিল, চল সরে পড়ি, সরে পড়াই তো বুদ্ধিমানের কাজ তখন। ভয়ভীতির কথা নয়, মরে লাভ কি? তখনই মরব যখন ওদের কাউকে মারার ক্ষমতা হাতে থাকবে। ওই শালাদের মতো কামান চালাতে শিখে তখন সামনে আসব এবং দেখব শালাদের যুদ্ধের কত শখ। এখন এখানে থাকলে সেরেফ মরতে হবে। ভেবেচিন্তে ঠিক সময় তারা পালিয়েছিলেন। কিন্তু ছদ্মবেশ দরকার তথা পুলিশের পোশাকে তো মাথা বাঁচিয়ে পালানো যাবে না। তাছাড়া ভোর হয়ে আসছে, দিনের বেলাটা কোথাও লুকিয়ে কাটাতে হয়। অতএব যে যেখানে পেয়েছিলেন আশেপাশের বাড়িতে ঢুকে পড়েছিলেন। বেশি কিছু ভাবনা চিন্তার সময় কারও ছিল না। সামনে যেখানে সুবিধা পাও ঢুকে পড়ো। হাসিম একটা গলির মধ্যে একতলা বাড়ির দরজায় কড়া নেড়েছিলেন খুব জোরে জোরে। কারো সাড়া নেই। অনেকক্ষণ পর সাড়া মিলল। জানলার একটি কপাট একটু ফাঁক হল। একটি রমণী কণ্ঠের প্রশ্ন শোনা গেল, কে? আমি রাজারবাগ পুলিশের লোক মা, একটু আশ্রয় দেবেন? আশ্রয় দেওয়া মোমেনার পক্ষে ভারী শক্ত ছিল। ঘরে তিনি একা, রমণী, একটি শিশুকন্যা বুকে নিয়ে পড়ে আছেন। স্বামী কাজ করেন সংবাদপত্র অফিসে। রাত ১০টার দিকে ঘরে ফেরার কথা ছিল, কিন্তু ফেরেননি। সেই এক দুশ্চিন্তা, তার উপরেই কেয়ামত রাত্রি। কে কোন উদ্দেশ্য নিয়ে আসে তা কি বলা যায়? কিন্তু লোকটি তাকে মা বলেছে। পাকিস্তানিরা আমাদের মেরে ফেরবে মা, বাঁচান। মোমেনার থাকতে পারেননি, দোর খুলে দিয়েছিলেন। আশ্রয় পেয়েছিলেন রাজারবাগ পুলিশের হাসিম শেখ। বাড়িতেই রমণী শুধু একা। হাসিম সংকুচিত হয়েছিলেন। একা একজন যুবতী স্ত্রীলোকের বাড়িতে আর কোনো বেগানা পুরুষের স্থান হবে কি করে? না তা হওয়া উচিত? তার স্বামী কিংবা কোনো আত্মীয় জানতে পারলে? হাসিম তাই চলে আসতে চেয়েছিলেন। আপনার বোধহয় অসুবিধা হবে মা, আমি না হয় যাই। মা ডেকেছে। না, তারপরেও যদি অসুবিধার কথা ভাবতে পেরে থাকো তবে তোমার যাওয়াই উচিত বাছা। তাই তো, বাড়িতে ছেলে থাকবে, তাতে মায়ের আবার সুবিধা অসুবিধা কি? ওই নিয়ে কোনো প্রশ্ন তোলাই তো লজ্জার কথা। হাসিম একটু লজ্জা পেয়ে গেলেন।
মেয়েদের বয়সটাই কি সব?
ভদ্রমহিলা তার চেয়ে কয়েক বছরের ছোটই হয়তো হবেন। কি স্বাচ্ছন্দ্যে তবু মায়ের আসনে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কিঞ্চিত বিস্ময়ে এবং প্রবল ভক্তিতে অভিভূত হয়েছিলেন হাসিম শেখ। হাসিম তার জীবনের কাহিনী এই নতুন মাকে শুনিয়েছিলেন এবং তাকে গ্রামের বাড়িতে তার জন্মদাত্রী জননীর কাছে নিয়ে যেতে চেয়েছিলেন। ঢাকা শহরের এই অবস্থায় কারো কি আর এখানে থাকা উচিত? তা উচিত নয়, এবং স্বামীকে ফেলে মোমেনাও নিরাপত্তা সন্ধানে সরে যাওয়া উচিত বিবেচনা করেননি। মোমেনা বারবার বলে দিয়েছেন, তুমি বাচ্চা দি অফিসে তোমার আব্বার খোঁজ নিয়ে আমাকে জানিয়ে যাবে, কোথায় যে গেলেন তিনি, আল্লাহ। ফিরোজ শোধালেন, তারপর খোঁজ পেয়েছ সে ভদ্রলোকের? পেয়েছি মামা, তিনি বেঁচে নেই, কিন্তু কি করে এখন সে খবর নিয়ে মায়ের কাছে যাব? দেখা গেল বলতে বলতে হাসিমের চোখে জল এসেছে। তিনি জামার প্রান্ত দিয়ে চোখ মুছে নিলেন। অনেকক্ষণ কোনো কথা জোগাল না তারও মুখে। হাসিমি একটু পরে বললেন, আমরা যদি ওই রাজার বাগেই হানাদারদের খতম করতে পারতাম, তাহলে মাকে এই দুঃখ থেকে বাঁচাতে পারতাম। তা হয়তো পারতেন, কিন্তু মা তো ওই একটিই নয়, এবং সবার ওপরে স্বদেশ মাতা। হ্যাঁ, সবাই মিলে এ মাকে বাঁচাতে হবে, ভিক্ষা করে নয়, যুদ্ধ করে, তারপর কর্মে একনিষ্ঠ হয়ে। সেটা সব বয়সেই হওয়া যায়, কিন্তু যুদ্ধ? হ্যাঁ হ্যাঁ, যুদ্ধের বয়স কি আছে? অধ্যাপক সুদীপ্ত শাহীন তার বয়সের হিসেব করলেন। হ্যাঁ, 40 পেরিয়ে গেছে, তবু তো রক্তে অস্ত্র ধারণের চঞ্চলতা সুদীপ্ত অনুভব করলেন। মেঘের তমসা কেটে সূর্যের দীপ্তি পেল তার চিন্তার কিশলয়গুলি। মনে হল, জীবনের যদি কোনো মূল্য থাকেই, তবে মৃত্যুরও মূল্য আছে, তা না হলে দুটোই সমান অর্থহীন। বেঁচে থাকার জন্য মৃত্যুকে এড়াতে চাইলে সে মৃত্যু একদিন নিঃশব্দে তোমার জীবনের বিপুল ব্যর্থতাকেই শুধু ঘোষণা করতে আসবে। কিন্তু কথা কি শুধু ওইটুকুই? এ তো মৃত্যুর মুখে বেঁচে চাওয়াটাই তো একটা প্রহসন। এ প্রহসন অসহ্য। মরবার ভার অন্যকে দিয়ে নিজে নেব কেবল বেঁচে থাকার দায়িত্ব, এমন ভাড়ামি থেকে নিজের পবিত্র আত্মাকে যেন রক্ষা করতে পারি। একটা প্রতিজ্ঞা সুদীপ্তর মধ্যে প্রার্থনার পবিত্রতা পেল। ফিরোজ তখন শুধাচ্ছিলেন, তোমরা অনুমান কতক্ষণ লড়েছিলে? হবে 3-4 ঘণ্টা। প্রথমে ওরা কয়েকজন এসেছিল সাধারণ অস্ত্র নিয়ে, আমরা তখন তাদের প্রায় সকলকে সাবার করে ফেলি, বাকি কয়েকজন প্রাণভয় পালিয়ে যায়। পরে যখন আসে ট্যাঙ্ক ও কামান নিয়ে, তখনই তো শুধু হার মেনে পালাতে হলো আমাদের। খালি রাইফেল হাতে ট্যাঙ্ক ও কামানের সামনে আমরা দাঁড়াই কি করে বলুন? তা ঠিক, সেজন্য দেশবাসী ওদেরকে কাপুরুষ বলবে না, বরং চিরদিন ওদের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। ফিরোজ শোধালেন, তারপর খোঁজ পেয়েছ সে ভদ্রলোকের? পেয়েছি মামা, তিনি বেঁচে নেই, কিন্তু কি করে এখন সে খবর নিয়ে মায়ের কাছে যাব?
দেখা গেল বলতে বলতে হাসিমের চোখে জল এসেছে। তিনি জামার প্রান্ত দিয়ে চোখ মুছে নিলেন। অনেকক্ষণ কোনো কথা জোগাল না কারো মুখে। হাসিমি একটু পরে বললেন, আমরা যদি ওই রাজারবাগই হানাদারদের খতম করতে পারতাম, তাহলে মাকে এই দুঃখ থেকে বাঁচাতে পারতাম। তা হয়তো পারতেন, কিন্তু মা তো ওই একটিই নয়, এবং সবার ওপরে স্বদেশ মাতা। হ্যাঁ, সবাই মিলে এ মাকে বাঁচাতে হবে, ভিক্ষা করে নয়, যুদ্ধ করে, তারপর কর্মে একনিষ্ঠ হয়ে। সেটা সব বয়সেই হওয়া যায়, কিন্তু যুদ্ধ? হায়, যুদ্ধের বয়স কি আছে? অধ্যাপক সুদীপ্ত শাহীনবার বয়সের হিসাব করলেন। হ্যাঁ, 40 পেরিয়ে গেছে। তবু তো রক্তে অস্ত্র ধরনের চঞ্চলতা সুদীপ্ত অনুভব করলেন। মেঘের তমসা কেটে সূর্যের দীপ্তি পেল তার চিন্তার কিশলয়গুলি। মনে হল, জীবনের যদি কোনো মূল্য থাকেই, তবে মৃত্যুরও মূল্য আছে। তা না হলে দুটোই সমান অর্থহীন। বেঁচে থাকার জন্য মৃত্যুকে এড়াতে চাইলে সে মৃত্যু একদিন নিঃশব্দে তোমার জীবনের বিপুল ব্যর্থতাকেই শুধু ঘোষণা করতে আসবে। কিন্তু কথা কি শুধু ওইটুকুই? এ তো মৃত্যুর মুখে বেঁচে চাওয়াটাই তো একটা প্রহসন। এ প্রহসন অসহ্য। মরবার ভার অন্যকে দিয়ে নিজে নেব কেবল বেঁচে থাকার দায়িত্ব, এমন ভাড়ামি থেকে নিজের পবিত্র আত্মাকে যেন রক্ষা করতে পারি। একটা প্রতিজ্ঞা সুদীপ্তর মধ্যে প্রার্থনার পবিত্রতা পেল। তখন সুদীপ্ত প্রহসন করছিলেন, তোমরা অনুমান কতক্ষণ লড়েছিলে? হবে 3-4 ঘণ্টা। প্রথমে ওরা কয়েকজন এসেছিল সাধারণ অস্ত্র নিয়ে। আমরা তখন তাদের প্রায় সকলকে সাবার করে ফেলি। বাকি কয়েকজন প্রাণভয়ে পালিয়ে যায়। পরে যখন আসে ট্যাঙ্ক ও কামান নিয়ে, তখনই তো শুধু হার মেনে পালাতে হলো আমাদের। খালি রাইফেল হাতে ট্যাঙ্ক ও কামানের সামনে আমরা দাঁড়াই কি করে বলুন? তা ঠিক, সেজন্য দেশবাসী ওদেরকে কাপুরুষ বলবে না, বরং চিরদিন ওদের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। ফিরোজ শুধালেন, তখন তুমি করবে কি? এইভাবে লুকিয়ে বাঁচবে কতকাল? না, এখানে তিনি লুকোতে আসেননি, এসেছেন কিছু টাকার জন্য। শেখ সাহেব বলেছিলেন 28 তারিখে মাইনে পাওয়া যাবে, কিন্তু তার তো বিপর্যয় ঘটে গেল। বিধবা মা পথ চেয়ে আছেন, ছেলে টাকা পাঠাবে। হ্যাঁ, নিশ্চয়ই তা সে পাঠাবে। আপনার কাছে মামা কিছু টাকার জন্য এসেছি। মায়ের হাতে সেই টাকাটা দিয়ে আমি তারপর দেখব কোনখানে গেলে ওই পাকিস্তানিদের সাথে যুদ্ধ করার জো পাওয়া যাবে। এরপরেও তোমার যুদ্ধ করার শখ আছে বাবা? কেন থাকবে না? আমি ভয় পেয়েছি মনে করেন? আমাদের কত ভাই বন্ধুকে ওরা মেরে ফেলল, মা বোনের ইজ্জত নিল, আমরা তো শোধ নেব না? খোদার কসম, আমার মায়ের কসম, আমাদের রক্তের কসম, আমরা এর শোধ নেবই নেব। বাহ, ভারী সুন্দর তো! কত সরল অথচ সঠিকভাবেই এরা সমস্যাটাকে বুঝেছেন, আর তার সমাধানের জন্য মনোবল কত দৃঢ়। কিন্তু তথাকথিত বুদ্ধিজীবী হলে ইতিমধ্যেই সেই ধরনের বুদ্ধিজীবীদের কিছু পরিচয় সুদীপ্ত পেয়েছেন। কি ভয়াবহ মানসিকতা! আমাদের ভেবে দেখতে হবে কেন এই অবস্থার সৃষ্টি হল। কোনো একটা অবস্থার সৃষ্টি হয় কেন? কে এর জন্য দায়ী?
যত শয়তান ওই কমিউনিস্টরা, ওদের প্ররোচনাতে লোক সব খেপে গেল। তা না হলে ওদের সাথে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে একটা সমঝোতায় পৌঁছানো যেত। শেখ সাহেব তার দাবি কিছু ছেড়ে দিয়ে একটা আপোষ করলে আখেরে ভালো হতো, যা ভুল তিনি করেছেন ইত্যাদি কত মন্তব্যই তো গত দুদিনে সুদীপ্তর কানে গেছে, আর কানে আঙুল দিয়ে পালাতে ইচ্ছা করেছে। সেই পণ্ডিতম্মদের পাশে এই হাসিম শেখকে এখন তো বন্ধু বলে বুকে জড়িয়ে ধরতে হয়। আমাদের ভাই বন্ধুকে ওরা মেরেছে, মা বোনের ইজ্জত নিয়েছে, আমরা তার শোধ নেব। হ্যাঁ, ঠিক এইটাই তো এখনকার উপযুক্ত কথা। শেখ সাহেব কেন আপোষ করলেন না? এ প্রশ্নকে নিয়ে মনে মনে নেড়েচেড়ে এক ধরনের বিলাসিতাই চলে, সেরেফ বিলাসিতা। কেননা ওই প্রশ্নের বাস্তব ভিত্তি একেবারে নড়বড়ে। প্রথমত শেখ সাহেবের সঙ্গে ইয়াহিয়ার কি আলোচনা হয়েছে কেউ তোমরা তা জানো না। কেবল তোমরা ইয়াহিয়ার মুখে ঝাল খেয়ে বলছ শেখ সাহেব একেবারে কঠিনভাবে গোড় ধরে আলোচনার মাধ্যমে সমাধানকে অসম্ভব করে তুলেছিলেন। শেখ সাহেব বড়ই অনমনীয় হয়েছিলেন। কথাটা যদি মেনেও নি তবু তো প্রশ্ন থাকে, গত ২৩-২৪ বছরে নমনীয় হয়ে থেকে বাংলাদেশের কি লাভ উঠেছে শুনি? যথেষ্ট আপোষ করা গেছে, যথেষ্ট সমঝোতার মনোভাব দেখানো হয়েছে, তার পরিবর্তে তোমরা কি পেয়েছ? পেয়েছ বিরামহীন শোষণ চালু রাখার উপযোগী একটা শাসন কাঠামো। শেখ সাহেব কেন আপোষ করলেন না, মনে মনে এই প্রশ্ন তুলে এক ধরনের বুদ্ধিজীবী এখন তরপাচ্ছেন। আর হাসিম শেখ কর্তব্যে উদ্বুদ্ধ হচ্ছেন এই ভেবে, কেন আমাদের মা বোনের সর্বনাশ করবে ওরা? খোদার কসম, আমার মায়ের কসম, আমাদের রক্তের কসম, এর প্রতিশোধ নেবই নেব।